প্রিয় দর্শক, সালামু আলাইকুম। আমি লাইভ টিভি অন থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি এ সপ্তাহে কোনো ভিডিও করতে পারতেছি না, যেহেতু আমি দীর্ঘদিন ধরে অসুস্থ এক সপ্তাহ যাবত। আমার এই যে দেখতেছেন কপালে অনেক বিষফোড়া, এই যে মাথায় গেড়ি মেড়িগুলো লাগাইতে পারতেছি না, এমনকি আমি ঈদুল আজহার নামাজটাও আদায় করতে পারিনি। তাই আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে যেন সুস্থ করে দেয়। আর আমি আপনাদের জন্য দোয়া করি। এই আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক চ্যানেল করবেন এবং আমাকে একটা কমেন্ট দেবেন। এই আর আমার জন্য সবাই দোয়া করবেন আমাদের চ্যানেলটির জন্য। এই আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ঈদুল আজহার নামাজটাও আদায় করতে পারিনি, এত অসুস্থ ছিলাম, দীর্ঘ এক সপ্তাহ যাবত জ্বর প্লাস বিষ করা। লাইভ টিভি অন থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা দীর্ঘ একটি সপ্তাহে ভিডিও চ্যানেলগুলো আপনাদেরকে দেখাইতে পারতেছি না, যেহেতু আমি পুরো একটা সপ্তাহ ধরেই অসুস্থ। এই যে আমার কপালে সারা গলা মনাতে বিষ করে অনেক প্রচণ্ড আমি অসুস্থ, এই জন্য আমরা এই প্রতি এই সপ্তাহটা কোনো নতুন কোনো ভিডিও আপনাকে দেখাইতে পারতেছি না। আর আবহাওয়া তো খারাপ, বর্ষা, বন্যা, বাদল, এই জন্য আমরা নামতে পারতেছি না। এ পবিত্র ঈদুল আজহা গেছে, তা আমরা নতুন কোনো ভিডিও আপনাকে দেখাইতে পারিনি। আমি অসুস্থতার কারণে এমনকি ঈদুল আজহার নামাজটাও ঠিকভাবে আমি আদায় করতে পারতেছি না। তাই আমার জন্য সকলকে দোয়া করবেন, আমাকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে। দীর্ঘদিন আমি এই ব্যবসায় আসতে পারতেছি না, তাই অসুস্থ। তাই আমাদের জন্য সবাই দোয়া করবেন, সামনের জন্য ইনশাল্লাহ আমরা সুস্থতা হইয়া নতুন ভিডিও, নতুন কিছু আপনাদেরকে দেখাইতে পারি। এই শুভেচ্ছা, এই অভিনন্দন জানিয়ে আমরা এখানে শেষ করছি।
এই পাঁচশো টাকা আছে খুচরো।
আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আমাদের ভিডিও যদি লাইক টিভি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রিপশন করে দেবেন, একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন। সামনের দিকে আমরা যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি। আল্লাহ হাফেজ।